হ্যালো আপুরা ভাইয়ার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে খুব মজার একটা জিনিস শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে শুরুতেই বলে দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। যেহেতু আমি রেগুলার হচ্ছে হলো ডেইলি ব্লগগুলো আপলোড করি, এখানে আমি ডেইলি যা করি মোটামুটি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমার আম্মু গ্রাম থেকে আসার সময়, এটাকে আমরা বুগুলি বলি, এটা কোন দেশ আঞ্চলিক ভাষায় কি বলে তা জানি না। এটা কলার একটা, কলা গাছের একটা খাবার, যেটা হচ্ছে হলো আমরা বুগুলি বলি। আর এগুলো হচ্ছে হলো কলা, কাঁচকলা। এগুলোকে আমাদের নোয়াখালীর ভাষায় আইডিয়া বলে, এক একজনে এক একটা বলে, এক এক দেশের আঞ্চলিক ভাষায় এক একটা থাকে। তো এগুলো নিয়ে আসছে, তো চিন্তা করলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই না, আম্মু এত জিনিসপত্র নিয়ে আসছে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এতগুলো বুগুলি আনছে আম্মু, আমার দাদি হচ্ছিল একটার পর একটা হচ্ছিল বের করতেছিল। এগুলো খেতে কিন্তু খুবই মজা। এটার একটা রেসিপিও কিন্তু আমার হচ্ছিল চ্যানেলে আপলোড করা আছে, আমরা কিভাবে হচ্ছিল এটাকে রান্না করে খাই। তো এখন হচ্ছিল আসার সময় আম আনবে না এই আমের সিজনে, তা তো হয় না, অনেকগুলো কাঁচা আম নিয়ে আসছে। আর আমগুলো হচ্ছিল আমাদের একদম মানে বাড়ির পাশে একটা গাছ। এই গাছটাতে আমি তো এবার গিয়ে বন্ধের মধ্যে, আমি তো রোজার মধ্যে যখন এই যে ঈদের পরে গেলাম, রোজার পরে গিয়ে তো আমি অবাক যে এতগুলো আম, মানে দেখতে খুবই ভালো লাগে। আর মানুষ তো, গ্রামের মানুষ তো এগুলো একটাও রাখবে না, সবই খেয়ে ফেলবে। এটার জন্য হচ্ছিল একটু একটু করে আম হচ্ছে হলো নিয়ে আসছে পেরে। এটা হচ্ছে কলার মোচা। তো ওই দিন হচ্ছিল আমি তেহারি রান্না করছি, তো চিন্তা করলাম যে সব মিলিয়ে ঝিলিয়ে আপনাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর এখানে একটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। এটা এটা একটা শুটকি, এটা আমার হাজবেন্ড কক্স মানে টেকনাফ থেকে আসার সময় এনেছে। এটা ওর একটা হচ্ছে হলো ফ্রেন্ড আমাদের জন্য দিয়েছে, ছোট ভাই বলতে পারেন, এনাম ভাইয়া, ওনার মা আমাদের জন্য পাঠিয়েছে। Thank you aunty, আপনাকে এত মজার একটা খাবার পাঠানোর জন্য। আসলে খাবারটা অনেক মজা, যদিও আমি জানি না এটা কীভাবে খেতে হয়। রাতের বেলা হচ্ছিল আমার হাজবেন্ড বলতেছে এটার মধ্যে তুমি হচ্ছিল পেঁয়াজ দিয়ে মাখাও নাই কেন? কালকে আমি তো অলরেডি এমনিই অনেকখানি খেয়ে ফেলছি, ঠিক আছে, এটাতে তো সব কিছুই দেওয়া আছে, পেঁয়াজটাকে দিতে হবে। কিন্তু শুটকিটা অনেক মজা ছিল আন্টি। সময় করে আমি যখন টেকনাফ আসবো আপনার কাছ থেকে আমি রেসিপিটা অবশ্যই আমি জেনে নিব কিভাবে আপনি মানে শুটকিটা হচ্ছে হলো করেছেন। তো যাই হোক, ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।